আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী, হে নবী আমার বান্দা যখন আমি আল্লাহ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করে, ফাইন্নী করিব, আপনি আমার বান্দাকে বলে দিন আমি আল্লাহ তুমি বান্দার সাথে আছি। সুবহানাল্লাহ। বান্দা যদি জিজ্ঞাসা করে আল্লাহ বুঝলাম আপনি আমার কাছে আছেন, কতটা কাছে আছেন? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দারে তোমার শরীরের ভিতরে আমি আল্লাহ রগ দিয়েছি, শিরা দিয়েছি, এই তোমার শরীরের ভিতরে যে রগগুলো আছে, এই রগগুলো বলেন তো আমাদের শরীরের বাইরে নাকি ভিতরে? আরো জোরে বলেন, বাইরে নাকি ভিতরে? আল্লাহ তাআলা বলেন, বান্দারে এই শরীরের রগের ভিতরে তোমার ঘাড়ে একটা রগ আছে, সাহারা। ওই রগটা যদি না থাকে তোমার বাঁচা অসম্ভব হয়ে যাবে। ও বান্দা, ওই রগটা তোমার যত কাছে, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার এই সাহারগটা তোমার যত কাছে, আমি আল্লাহ এর চেয়ে তোমার কাছে। সুবহানাল্লাহ। ভাই আমার, আল্লাহ আমাদের এত কাছে, এত কাছে। আচ্ছা বলে, একটা ছেলে যদি বাবার সাথে বাজারে যায়, ওই ছেলেটা কি বাবাকে সাথে রেখে বিড়ি খাইতে পারে? একটু জোরে কন, পারে? পারে না। আচ্ছা, কেন পারে না? বাবা আমার সাথে, এখন যদি বিড়িটা হাত দেয় আমার গাল লাল হয়ে যাবে নাকি? স্বামী আর স্ত্রী এক জায়গায় যাইতেছে, আচ্ছা বলেন, স্বামীর সাথে হাঁটতেছে স্ত্রী, এখন এই স্বামীকে সাথে রেখে স্ত্রী কি অন্য পুরুষের সাথে গল্প গুজব করতে পারে? কেন পারে না? কেন বলেন? স্বামী কাছে আছে, যদি দেখে যে আমি স্বামীর সামনে বৈশা অন্য পুরুষের সাথে সম্পর্ক করতেছি, আমার পিত্ত লাল হবে, আমার চোদ্দ গোষ্ঠী তালাক দিব, ঠিক কিনা জোরে কন? আচ্ছা বলেন, আমাদের এলাকায় এখন পাঁচজন সেনাবাহিনী আসছে, ধরেন কথার কথা, পাঁচজন সেনাবাহিনী আইসা এই বাজারের ভিতরে টহল দিতেছে। এখন বলেন তো, এই বাজারের ভিতরে কোনো দোকানদার কি মদ বেচতে পারবো? কেন পারবো না? ভয়, ওই যে সেনাবাহিনী, একটা গুলি করবো আমি শেষ। তো এত কিছু বুঝলাম, স্বামীর পাশে বিবি দোষ করতে সাহস করে না, বাবা পাশে ছেলে অন্যায় করতে সাহস করে না, সেনাবাহিনী আছে জনগণ অন্যায় করতে সাহস করে না। আল্লাহ তাআলা বলেন, বান্দারে আমি আল্লাহ তো তোর সাথে আছি, তুই আমাকে সাথে রাইখা কেমনে গুনাহ করতেছিস?
ঠিক।
আল্লাহর ভয়টা যদি আমার দিলে থাকে যে আল্লাহ আমার কাছে আছে, আল্লাহ আমার সাথে আছে, আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহ আমার তা শুনতেছে, এই ভয় যদি কারো দিলের ভিতরে ঢুকে, বলেন ওই বান্দার দ্বারা নামাজ ছাড়া কি সম্ভব? আর একটু জোরে কোন সম্ভব? ওই বান্দার দ্বারা কি কোরআন ছাড়া সম্ভব? বলে ওই বান্দার দ্বারা কি পরনিন্দা করা সম্ভব? বলে ওই বান্দার দ্বারা কি সুদ খাওয়া সম্ভব? বলে ওই বান্দার দ্বারা কি ঘুষ খাওয়া সম্ভব? বলে ওই বান্দার দ্বারা কি মদ খাওয়া সম্ভব? বলে ওই বান্দার দ্বারা কি বেপর্দায় চলা সম্ভব? বলে কিন্তু আমাদের দ্বারা সব হইতেছে। এর অর্থ এইটাই বুঝায় যে আল্লাহ আপনারটা খাই, আপনারটা পড়ি, আপনার দেওয়া নিয়ামতে চলি, সব ঠিক আছে, আপনারটা ভক্ষণ করব, কিন্তু আপনাকে ভয় করব না।
আউযুবিল্লাহ।
এরকমই তো বুঝাইতেছে অর্থ নাকি? আল্লাহ তাআলা বলেন, বান্দারে যেখানে যাইবা যেই কাজ করবা মনে রাখবা আমি আল্লাহ তোমার সাথে আছি। ও বান্দা, কেউ দেখে না, কোনো মানুষ নাই, কোনো ক্যামেরা নাই, কোনো ভিডিও নাই, কোনো মা নাই, বাবা নাই, কিন্তু বান্দারে তুমি যা করতেছো আমি আল্লাহ কুদরতি ভাবে রেকর্ড করতেছি।
সুবহানাল্লাহ।
সব কিছু একদিন আল্লাহ তাআলা আপনার আমার চোখের সামনে কিয়ামতের ময়দানে সব প্রকাশ করে দেবে। এই ভয় আমাদের দিলে রাখা দরকার। আমরা একটা বাঘকে ভয় পাই, এখন যদি এই মাঠের ভিতরে একটা বাঘের ছানা ছাইরা দেয় একজনও পাওয়া যাবে না। কেন? বাঘ আসতেছে, আমাকে খেয়ে ফেলবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা, ওই বাঘের বাচ্চাটাকে যে ভয় পাইলা, আমি আল্লাহকে তো তুমি ভয় পাইলা না, স্বামীকে যে ভয় পাইলা, আমি আল্লাহকে ভয়টা পাইলা না, সেনাবাহিনীকে ভয়টা পাইলা, আমি আল্লাহকে ভয়টা পাইলা না, বাবাকে ভয় পাইলা, আমি আল্লাহকে ভয় পাইলা না। ও বান্দা, কিয়ামতের ময়দানে কই যাইবা? আমি আল্লাহর সামনে তোমার দাঁড়াইতে হবে। এই জন্য আমাদের হর হালতে আল্লাহর ভয় দিলের ভিতরে রাখা দরকার আছে না নাই বাবা বলেন? পয়গম্বরের সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একবার পয়গম্বরের সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, যখন তিনি খেলাফতের দায়িত্বে আছেন, ওনার একটা স্বভাব ছিল, নিজাম ছিল যে ওনার দেশের মানুষ কিভাবে থাকে, কার কোন হালত, কে কোন অবস্থায় আছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলা একা একা নির্জনে এইটা খোঁজ খবর নিতেন। সুবহানাল্লাহ বলবেন না? এখন তো সামনে নির্বাচন, অনেক লোক আমরা দেখব, কিন্তু দায়িত্ব পাইলে আর তালাশ করে পাওয়া যাইব না।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব পাওয়ার পরে প্রতিদিন রাত্রিবেলা এইভাবে খোঁজ খবর নিতেন কোন বাড়িতে কোন সমস্যা আছে। একদিন যাইতে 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 গভীর রাত্রিবেলা এক ঘরের সামনে গিয়া যখন যায়, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘরের ভিতরে ফুসফুস ফুসফুস আওয়াজ আসতেছে যে দুইজন মানুষ কথা বলতেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ওই দরজার সামনে গেলেন। দরজার সামনে গিয়ে বাহির থেকে কান লাগিয়ে শুনতেছে ভিতরে কিসের কথা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহির থেকে শুনতেছে মা এবং মেয়ে দুইজনে কথা বলতেছে। মা তার যুবতী মেয়েকে বলতেছে, এই আজকে তো গরুতে দুধ কম হয়েছে, তো কালকে মানুষকে যে দুধ দেব, এই কম দুধ দিলে তো আমাদের লাভ হবে না। তোকে আমি বলছিলাম না দুধে একটু পানি মিলায়া বাড়ায়া দে। এরকম ব্যবসায়ী দুনিয়ায় একজনও নাই, কি বলেন ঠিক না? আর একটু জোরে কন, আছে না নাই? শুধু দুধ দিয়ে বুঝাইলাম, এরকম তো আরো মাল সামানা আছে। মা এই কথা বলার পরে মেয়ে ডাক দিয়ে বলতেছে, ও মা, আপনি কি জানেন না এখন কার জামানা, এখন কে খেলাফতের মজলিসে আছে, কে এখন দায়িত্বে আছে, আপনি কি জানেন না? হযরতে ওমর যদি জানতে পারে দুধের ভিতরে পানি দিয়ে ভেজাল দুধ বিক্রি করি, আপনার আমার ঘরদার একটু থাকবে না। এবার মা ডাক দিয়ে বলতেছে, এ পাগল মেয়ে, এই গভীর রাত্রে ওমর কোথা থেকে আসবে? ওমর কোথায় আছে বলেন? দরজার পাশে বসে কিন্তু সব কিছু শুনে। এইবার মা যখন বলে ওমর কোথা থেকে আসবে, ওমর এত রাতে কোথা থেকে আসবে, ওমর তো এখন নাক টেনে ঘুমাইতেছে। মা এই কথা বলার পরে ওই মেয়ে ডাক দিয়ে বলে, মা, হযরত ওমর যদিও এখন নাই, ওমর যদিও দেখে না, কিন্তু মা ওমরের আল্লাহ কিন্তু দেখতেছে। সুবহানাল্লাহ। ও মা, ওমর এখন দেখে না, ওমর নাই, কিন্তু ওমরের আল্লাহ দেখে, ওমরের আল্লাহ আছে। আমি দুধের ভিতরে পানি দিয়ে বেচতে পারবো না, তোমার যদি মনে চায় তুমি বেচো, আমি জাহান্নামে যাইতে পারবো না। সুবহানাল্লাহ। ভাই আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা শুনে ওই দরজার ভিতরে একটা চিহ্ন দিয়ে গেলেন। দরজার ভিতরে চিহ্ন দিয়ে হযরত ওমর পরের দিন সেনাপতি পাঠাইলেন, অমুক এলাকায় অমুক ঘরের মা এবং মেয়েকে ধরে আমার কাছে নিয়ে আসো। সকালবেলা রাজ সিংহাসনের সৈন্যরা হাজির। এই মা মেয়ে কোথায়? আসো, আমিরুল মুমিনিন তোমাদেরকে তলব করছে। এইবার মেয়ে বলতেছে, মা চলো ওমর ডাকে। মা বলতেছে, কি রে, আমাদের এই ঘটনা আবার ওমর জানলো কেমনে? আমাদের তো এখন আর শরীরের সাথে কল্লা থাকবে না, আমাদের কল্লা আলাদা হয়ে যাবে। মা মেয়েকে হাজির করার পরে হযরত ওমর ওই মেয়েকে ডাক দিয়ে বলেন, মেয়ে, রাত্রিবেলা তোমাদের ঘরে কি হয়েছে আমাকে বলো। ওই মেয়ে ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমার মা আমাকে বলছে দুধের ভিতরে পানি দিয়ে বেচতে, আমি পানি দেই নাই। কেন দিলে না, কেন দিলে না, কেন দাও নাই? আমিরুল মুমিনিন, আমি পানি দেই না এই জন্য যে আমার আল্লাহ আমার কথা শুনে, আমার আল্লাহ আমার এই আমলটা দেখে কিয়ামতের ময়দানে আমি যখন আমার আল্লাহর সামনে দাঁড়াবো, আমার আল্লাহ কিয়ামতের ময়দানে যদি আমাকে জিগায় দুধের ভিতরে ভেজাল দিয়া আমার বান্দাদেরকে কেন খাওয়াইলা, ও আমিরুল মুমিনিন, আমি আল্লাহর কি জবাব দেব? এই জন্য আমি দুধের ভিতরে পানি দেই নাই। এইবার হযরত ওমর ডাক দিয়ে বলেন, আল্লাহর বান্দি রে, তোর মতো নেককার বান্দি আছে বলে আল্লাহর দুনিয়া আছে। সুবহানাল্লাহ। এবার ওই মেয়েকে হযরত ওমর প্রস্তাব করলেন, আমি আমার ছেলের জন্য তোমাকে পুত্রবধূ হিসেবে আনতে চাই, তুমি কি বলো? মেয়ে বলতেছে, আমার কোনো আপত্তি নাই, আপনি যেটা ভালো মনে করেন। দেখেন, শুধুমাত্র আল্লাহর ভয় দিলে থাকার কারণে দুধ বিক্রি করে কয় টাকা বেশি পাইত, কিন্তু আল্লাহকে ভয় করার কারণে আল্লাহ তাআলা বাদশার ঘরে বাদশার ছেলের স্ত্রী বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমরা দুনিয়াতে শুধু সম্মান তালাশ করো, সম্মান তালাশ করো, সম্মান তালাশ করো, ইজ্জত তালাশ করো। ও বান্দা, তোমাদের ইজ্জত তো আমার ভয়ের ভিতরে আছে, তাকওয়ার ভিতরে আছে। আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ও বান্দা, তোমরা দুনিয়াবাসী মনে করো টাকা হইলেই সম্মান ইজ্জত বাড়ে, সন্তান বেশি হইলেই মনে হয় বেশি সম্মান, পদ বেশি হইলেই মনে হয় বেশি সম্মান। ও বান্দা, কিন্তু আমি আল্লাহর কাছে তোমাদের ভিতরে বেশি সম্মানী ব্যক্তি হলো ওই ব্যক্তি যার ভিতরে আমি আল্লাহর ভয় আছে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহর ভয় যার ভিতরে ঢুকে যাবে, আল্লাহ তাআলা তাকে দিনে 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 আস্তে আস্তে এমন সম্মান দান করবেন যে গোটা দুনিয়া তার পায়ের সামনে পড়ে থাকবে। সুবহানাল্লাহ। দেখেন, আজকে আমরা কিছু টাকা পয়সা অর্জন করার চেষ্টা করি সম্মানের জন্য, ক্ষমতা অর্জন করার চেষ্টা করি সম্মানের জন্য, কিন্তু আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমার যদি সম্মান দরকার হয় তুমি আল্লাহর ভয় অর্জন করো, তোমার সম্মান আমি আল্লাহ বাড়া দিব। সুবহানাল্লাহ।
যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসি দেহলভী রহমাতুল্লাহি আলাইহি যখন ছাত্র মানুষ প্রতিদিন এক রাস্তা দিয়ে মাদ্রাসায় হেঁটে হেঁটে যায়, হাতে বুখারী শরীফ নিয়ে, মুসলিম শরীফ নিয়ে মাদ্রাসার দিকে যায়। সুন্দর একটা দেহের অধিকারী শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী। এই আল্লাহর ওলি যখন প্রতিদিন মাদ্রাসায় হেঁটে হেঁটে যায়, একবার এক জমিদারের স্ত্রীর বদ নজর পড়ছে এই ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর উপরে। নাউজুবিল্লাহ বলেন। বদ নজর পড়ে এই আল্লাহর বান্দা ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীকে উনি একদিন কাজের লোক দিয়ে বাড়ির ভিতরে ডেকে আনলেন। আল্লাহর বান্দাকে বাড়ির ভিতরে ডাকার পরে জমিদারের স্ত্রী বাহির থেকে দরজা বন্ধ করে দিলেন। দরওয়াজা বন্ধ করার পরে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীকে বলতেছে, এ আল্লাহর বান্দা, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি, আমি তোমাকে পছন্দ করি, তুমি এখন আমার সাথে খারাপ কাজে লিপ্ত হও। নাউজুবিল্লাহ জোরে বলেন, আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। যুবক মানুষ, বিশ বাইশ বছরের বয়স, আমাদের এলাকায় কি এই বয়সের মানুষ আছে না নাই? এই প্রস্তাব যদি আমাদের দেশের চল্লিশ বছর পঞ্চাশ বছর মানুষকেও বলতো, জানি না তাদের আমাদের ইমান কি অবস্থা হইত। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছেন, ও মহিলা, তুমি আমাকে যে প্রস্তাব দিয়েছো, মাআযাল্লাহ, এটা অসম্ভব, এটা পাপ কাজ, আমি আল্লাহকে ভয় করি। সুবহানাল্লাহ। আমার দ্বারা এটা অসম্ভব, আমার আল্লাহ আমাকে ছাড়বে না। এইবার আল্লাহর বান্দি বলতেছে, তুমি যত কিছু কও না কেন কোনো লাভ হবে না। এখন যদি তুমি আমার প্রস্তাবে রাজি না হও, আমি এখন চিৎকার মারবো, এলাকার মানুষ আইসা তোমাকে মারধর করবে। এইবার তুমি দেখো কি করবা, আমার প্রস্তাবে রাজি হইবা নাকি মানুষের মার খাইবা, মান সম্মান যাইবে। ও বাবা, এইরকম কুচক্রের চক্রান্তে আজকে অনেক মানুষ পড়ে কি পড়ে না, জোরে বলে। বান্দা যদি জিজ্ঞাসা করে, আল্লাহ বুঝলাম আপনি আমার কাছে আছেন, কতটা কাছে আছেন? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দারে, তোমার শরীরের ভিতরে আমি আল্লাহ রগ দিয়েছি, শিরা দিয়েছি, এই তোমার শরীরের ভিতরে যে রগগুলো আছে, এই রগগুলো বলেন তো আমাদের শরীরের বাইরে নাকি ভিতরে? আরো জোরে বলেন, বাইরে নাকি ভিতরে? আল্লাহ তাআলা বলেন, বান্দারে, এই শরীরের রগের ভিতরে তোমার ঘাড়ে একটা রগ আছে, সাহারা। ওই রগটা যদি না থাকে তোমার বাঁচা অসম্ভব হয়ে যাবে। ও বান্দা, ওই রগটা তোমার যত কাছে, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমার এই সাহারগটা তোমার যত কাছে, আমি আল্লাহ এর চেয়ে তোমার কাছে। সুবহান।